আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ঈদের ছুটি খাওয়ার পরে আবারও চলে আসলাম ফার্নিচারের নতুন ভিডিও তৈরি করতে। আপনারা অনেকেই হয়তোবা কমেন্ট করেছেন যে আমি ভিডিও করি না কেন। আমি আসলে খুবই ব্যস্ত ছিলাম, কারণ আপনারা জানেন আমি ফটোগ্রাফি সিনেমাটোগ্রাফি করি। তো আমাদের ঈদের পরে ব্যাপক চাপ ছিল, চাপ শেষে আজকে একটু ফ্রি, তো আজকে আবারও চলে আসলাম ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমাকে সাপোর্ট দেবেন, পাশে থাকবেন। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফার্নিচারের সকল তথ্য জানতে পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে সকল ডিটেলস থাকবে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের সার কাঠের তৈরি। সার বলতে যেগুলো রেডিমেড সেগুলোতে টুকটাক গরমা থাকবে, সম্পূর্ণ সার হয় না। যখন আপনি পিওর সার নিতে চান তখন অবশ্যই আপনাকে অর্ডার করতে হবে। তো এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স, পেছনে সামনে ডিজাইন দেখছেন। এই খাটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। অনলি 16,000 টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এই যে পাশে একটি ক্যাবিনেট দেখছেন, 4 পাল্লার ক্যাবিনেট। এটা খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে পাল্লায়। এটা কিন্তু 2 পার্টের ক্যাবিনেট। নিচে যে দুইটি ডয়া দুইটি পাল্লা, এটা আলাদা পার্ট, এবং 4টি পাল্লা দেখছেন উপরে, এটা আলাদা পার্ট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 16,000 টাকা। এটা আকাশি কাঠের তৈরি। আবার এই পাশে একটা দেখতেছেন, এটাও 3 পাল্লা সিস্টেম, এটা কিন্তু ওটার চাইতে একটু ছোট। এটা রেন্টি কোরয়ের সার কাঠের তৈরি। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই ক্যাবিনেটটি আপনারা নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির পিছনে কোনো নকশা হবে না। এটার দাম পড়বে মাত্র 7,500 টাকা। অনলি 7,500 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা খাট দেখছেন, এটাও রেন্টি কোরয়ের, সরি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 7,000 টাকা। অনলি 7,000 টাকায় ফুল বক্স খাট নিতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের, টুকটাক গরমা আছে, রেন্টি কোরই কাঠে 1.5 ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। দেখেন, আপনারা বলেন যে আমি চড়াট কেন দেখেন, আসলে চড়াট দেখার মতো কিছু নাই। তারপরে আজকে সুযোগ হলো, দেখেন আমাদের চড়াটগুলো হবে ঠিক এরকম এরকম চড়াট হবে, প্রত্যেকটা খাটের সেম চড়াটই হয়, চড়াটের কোনো ইয়ে থাকে না। 200-300 বেশি দিলে হয়তো বা একটু মোটা চড়াট আপনারা পাবেন। তো এই খাটটির দাম পড়বে মাত্র 7,500 টাকা। খুবই সুন্দর একটি খাট, আপনারা দেখছেন একদম কমপ্লিট করা রয়েছে, চড়াটের মাথা কেটে দেওয়া হচ্ছে। মাত্র ৭,৫০০ টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি ক্রয়ের সার কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা। তো এই পাশে একটা সোফা সেট দেখছেন, এটা 3-1-1 এর সিট, এটা রেন্টি ক্রয়ের সার কাঠের তৈরি, সুন্দর ডিজাইন দেখেন, সাইডের ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সার হবে, এটা অর্ডারই। আপনারা চাইলে এই ধরনের অর্ডারি সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি এখানে আসতে চান তারা চলে আসবেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, চার মাথা থেকে বামদিঘি বাজারে আসলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি ক্রয়ের সার কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট। সার বলতে এটা রেডিমেড সার, এটা ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে ১.৫ ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, সারবার ৬ ফিট ৭ ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় এই সুন্দর খাটটি আপনারা কিন্তু নিতে পারবেন। ১.৫ ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা ৬ ফিট ৭ ফিট রেন্টি ক্রয়ের আরেকটি ফুল বক্স খাট দেখছেন, এই খাটটিরও দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা, অনলি ৭,০০০ টাকায় এই খাটগুলি আপনারা নিতে পারবেন। ফার্নিচার কিনতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে সরাসরি স্ক্রিনে যেটি নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, ২ ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে খোদাই করে নকশা করা হয়েছে। খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়েছে ২ ইঞ্চি থিকনেসের উপরে। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা, অনলি ১৪,৫০০ টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা নিতে পারবেন। এই পাশে আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, ১.৫ ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ৬ ফিট ৭ ফিট ফুল বক্স খাট, যার পিছনে এবং সামনে খোদাই করে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। এরকম অনেক খাটই রয়েছে যেগুলো জায়গার অভাবে দেখানো সম্ভব হচ্ছে না, অনেক খাট রয়েছে। যে কোনো ধরনের খাট বা ফার্নিচার কিনতে সরাসরি চলে আসতে পারেন আমাদের এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ফার্নিচার নিতে পারবেন। এই যে একটি সোফা সেট দেখছেন, রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি হাতির মতো একটা সোফা সেট। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা। এটা কিন্তু ডবল, সব কিছু ডাবল ডাবল এবং ২ ইঞ্চি থিকনেস। দেখেন ২ ইঞ্চি থিকনেসের উপরে এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ২৮,০০০ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই।